আমরা নাগরিক অধিকার টিভির পক্ষ থেকে ধারাবাহিক সাক্ষাৎকারের অংশ হিসেবে রংপুরে আমরা আর একজন সংগঠকের সাক্ষাৎকার গ্রহণ করছি। আপনি আপনার পরিচয় দিয়ে শুরু করুন।
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান সোহাগ। আমার বাড়ি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন। আমার হাতে প্রায় ২৫ থেকে ২৬ জন সংগঠক তৈরি হয়েছে এবং আমরা যে আবেদনকারী নিয়েছি,
আবেদনকারী না অনুস্বাক্ষরকারী?
অনুস্বাক্ষরকারী, তাতে প্রায় ৬০-৬৫ হাজারের মতো হবে।
হ্যাঁ, তো আপনারা যে এই যে ৬০-৬৫ হাজার অনুস্বাক্ষর সংগ্রহ করেছেন, আগামী দিনে কখনো প্রয়োজনে যদি তাদেরকে বলেন যে এই আইন প্রণয়ন করার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তারা কি আপনাদের ডাকে সাড়া দেবে?
ইনশাআল্লাহ।
তো আমরা মনে করি আপনারা ফিরে গিয়ে যাদের কাছ থেকে অনুস্বাক্ষর নিয়েছেন তাদের বাড়িতে বা গ্রামে গিয়ে বুঝাবেন সরকার আইন পাশ করার উদ্যোগ গ্রহণ করছে, আমরা একটু শক্ত হয়ে দাঁড়ালেই এই আইনটি পূর্ণাঙ্গ প্রণয়ন হবে। তো সুতরাং এই আইন প্রণয়নের মধ্য দিয়ে দেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, হকার, বেকার, পুঁজি শূন্য মানুষদের উপকৃত হবে, তারা পুঁজি পাবে বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে। তো এই যে ভালো কাজ, মানুষের কল্যাণের কাজ, এই কাজে আপনারা সহযোগিতা করছেন, তাদেরকে গিয়ে বুঝাবেন তারা যেন আপনারা এই আইন প্রণয়নের পক্ষে থাকে। সামনের নির্বাচনেও আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এর পক্ষে, আইনের পক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। খোদা হাফেজ।